আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব থেকে ছুটিতে যাওয়ার পর ছুটির মেয়াদ শেষ হয়ে গেলে আবার ছুটিটা বাড়ানো যাবে কিনা, বাড়াতে গেলে করণীয় কি, যাদের হুরুব আছে হুরুব থাকা অবস্থায় দেশে গেলে আবার আসা যাবে কিনা, মামলা থাকলে দেশে গিয়ে আবার আসা যাবে কিনা নতুন বিষয়, টার্মিনেট অবস্থায় দেশে গিয়ে আবার নতুন বিষয়ে আসা যাবে কিনা, ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর দেশে গিয়ে আবার আসা যাবে কিনা, এরকম অনেক ধরনের প্রশ্ন অনেকে করে। তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আশা করি ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। সকল তথ্যের তথ্যগুলো বা উত্তরগুলো এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। মানব সম্পদ মন্ত্রণালয় থেকে বেশ কিছু রুলস করা আছে, বেশ কিছু বিষয়ে একটা নির্দেশনা দেওয়া আছে যে কোন কোন ক্যাটাগরির লোক দেশে গিয়ে আবার আসতে পারবে, আবার আসতে পারবে না। সর্বপ্রথমে বলি ছুটি। আপনি ছয় মাসের জন্য ছুটিতে গেছেন দেশে, ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, ছয় মাস ওভার হয়ে গেছে, আপনি সৌদি আরবে আর ফিরে আসেননি। এখন চাচ্ছেন যে কিছুদিন পর আবার ফিরে আসতে, সেম বিষয়, ছুটির মেয়াদ বাড়াতে চাচ্ছেন। এখন আপনি ছুটির মেয়াদ বাড়াতে পারবেন কি না? হ্যাঁ, আপনি অবশ্যই ছুটির মেয়াদ বাড়াতে পারবেন। আপনার যদি ছুটির মেয়াদ শেষ হয়ে থাকে তিন দিন, চার দিন বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি ছুটির মেয়াদ কমপ্লিটলি কোনো রকম সমস্যা ছাড়াই আপনি ছুটির মেয়াদ আপনার কফিলের মাধ্যমে বা কোম্পানির মাধ্যমে বাড়াতে পারবেন। যদি আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার বেশি সময় হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে একটা জরিমানা আসে। জরিমানা দেওয়া মানব সম্পদ মন্ত্রণালয়ের বা জাওয়াজাতের নিয়ম অনুযায়ী আপনি ছুটির মেয়াদ বাড়াতে পারবেন। যেহেতু আপনার ইকামার মেয়াদ আছে, আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। আপনার ইকামার মেয়াদ থাকলে, যদি আপনার ইকামার মেয়াদ কম করে তিন মাস মেয়াদ থাকে তাহলে আপনি এক মাস দুই মাসের ছুটি বাড়াতে পারবেন। ছুটি বাড়ানো যাবে, এটা হান্ড্রেড পারসেন্ট। আমাকে আজকেও এক ভাই বলছে যে ভাই কোম্পানি বলতেছে ছুটির মেয়াদ নাকি বাড়ানো যাবে না। অবশ্যই বাড়ানো যাবে, অবশ্যই বাড়ানো যাবে, এতে কোনো ভুল নেই। তবে আপনি চাইবেন যে ছুটির মেয়াদ শেষ হওয়ার তিন দিনের মধ্যে আপনি ছুটির মেয়াদটা বাড়ানোর চেষ্টা করবেন, তাহলে কোনো রকম অসুবিধা হয় না, বেশি একটা কোনো অসুবিধাই হয় না। কিন্তু তিন দিন পরে, দশ দিন পর, বিশ দিন পর বা এক মাস পর যদি আপনি ছুটি বাড়াতে যান তাহলে আপনি এটা জরিমানা দিয়ে আপনার ছুটির মেয়াদ বাড়াতে পারবেন। কফিল চাইলে, কোম্পানি চাইলে আপনার ছুটির মেয়াদ বাড়িয়ে দিতে পারবো। এইগুলো ছুটির বিষয় নিয়ে। যাদের হুরুব আছে তারা সৌদি আরব থেকে একবার যেতে পারলে তারা দ্বিতীয়বার আসতে পারবেন না, অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ থাকবেন। অনির্দিষ্টকাল বলতে বোঝানো হয় যে আপনার এখানে কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। তারা যদি মনে করে যে ছয় মাস পরে আপনি আসতে পারবেন, আপনার ফিঙ্গারটা তারা তুলে দিবে। আর যদি মনে করে যে আপনি আপনাকে আসতে দিবে না, তাহলে সেটা পাঁচ বছরও যেতে পারে, দশ বছরও যেতে পারে, আবার তিন বছরও যেতে পারে, যেটাকে বলে আনলিমিটেড বা অনির্দিষ্টকাল।
সেটা কোনো নির্ধারিত সময় নেই। আপনার যদি টার্মিনেট থাকে আপনি দেশে গিয়ে আসতে পারবেন কিনা? অবশ্যই টার্মিনেট থাকলে আপনি দেশে গিয়ে আসতে পারবেন। আপনার কফিল আপনাকে টার্মিনেট করবে, ষাট দিন মেয়াদ দিবে। ষাট দিনের ভিতরে যদি আপনি কাফালা হন, কাফালা হতে পারবেন। আর যদি ষাট দিনের ভিতরে যদি আপনি ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যান তাহলে নতুন বিষয়ে আসতে পারবেন। এই ষাট দিন কিন্তু আপনাকে ট্রায়াল পিরিয়ডের একটা সময় দেওয়া হয়, আপনাকে আপনার জন্য সুযোগ সুবিধা দেওয়া হয়। এরপরে আছে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে। ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে দেশে গিয়ে আবার নতুন বিষয়ে আসতে পারবেন কিনা? ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে দেশে গিয়ে আসতে পারবেন, তবে ফাইনাল এক্সিটের মেয়াদ যদি শেষ হয়ে যায় এখানে দুইভাবে আপনি দেশে যেতে পারবেন। একটা হলো জাওয়াজাতের এক হাজার রিয়াল জরিমানা দিয়ে আপনি শুধু রি এক্সিট করে দেশে যাবেন, সেই ক্ষেত্রে আপনি সৌদি আরবে আসতে পারবেন না। আর যদি আপনি সৌদি আরব থেকে ফাইনাল এক্সিট মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু এখন আবার রি এক্সিট এটাকে রিনিউ করে আপনি দেশে গিয়ে আবার আসতে চান, সেই ক্ষেত্রে আপনার মুক্তবালা আমেলের পেমেন্ট পরিশোধ করতে হবে। যেমন আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, তিন মাস ছয় মাস নয় মাস শেষ হয়ে গেছে, আপনাকে অবশ্যই ইকামার ইকামা রিনিউ করতে হবে। ইকামা রিনিউ যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে ইকামা রিনিউ করতে হবে। ইকামা রিনিউ করে আপনি ফাইন মুক্তবালা আমেলের মাধ্যমে প্রসেসিং করে আপনি দেশে যেতে পারবেন, আবার নতুন বিষয়ে আসতে পারবেন। সেখানে একটু ব্যয়বহুল খরচ হয়। এই হলো বিষয়গুলো। তো আশা করি বুঝতে পারছেন। আবার অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আমার নামে মামলা আছে, আমি মামলা থাকা অবস্থায় দেশে ফাইনাল এক্সিটে যা যাওয়ার পর আবার নতুন বিষয়ে আসতে পারবো কিনা। দেখেন, যে কোনো মামলা সৌদি আরবে একটা মামলা হলে ট্রাভেল রেস্ট্রিকশন পড়ে। ট্রাভেল রেস্ট্রিকশন যদি উঠে যায় তাহলে আপনি সৌদি আরবে আবার আসতে পারবেন। অর্থাৎ আপনি সৌদি আরবে থাকা অবস্থায় যদি আপনার যেই কোনো মামলা ট্রাভেল রেস্ট্রিকশন পড়ে, ট্রাভেল রেস্ট্রিকশনটা উঠানোর পর আপনি দেশে যেতে পারবেন, আবার আসতে পারবেন, এতে কোনো বাধা নাই। আবার আপনি সৌদি আরবে কোনো একটা আকাম কুকাম করে ফেলাইছেন বা একটা অপরাধ করছেন, সেটা আপনি সৌদি আরব থেকে ফাইনাল এক্সিটে যাওয়ার পর, আপনি দেশে যাওয়ার পর আপনার এই অপরাধটা চোখে পড়ছে, যার ফলে আপনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। সেই মামলাটায় যদি আপনার ট্রাভেল ভ্যান থাকে বা এই ট্রাভেল রেস্ট্রিকশন থাকে তাহলে আপনি সেক্ষেত্রে দেশ থেকে সৌদি আরবে আসতে পারবেন না। তবে সেখানে রায়ের একটা সিস্টেম থাকে, যেমন ইন্টারনেট সংক্রান্ত মামলা যদি হয়ে থাকে তাহলে অনেক সময় সেই রায়টা আসে আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না। আবার অনেক সময় রায়টা আসে যে আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন কিন্তু যাইতে পারবেন না। তো যদি এরকমটা থাকে যে আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন যাইতে পারবেন না, তাহলে কিন্তু এক পদে ভালো হয়। সেটা হলো যে আপনি সৌদি আরবে আসতে পারলেন একটা কোম্পানিতে, সেখানে আপনি আকামা বানাতে পারবেন না। আপনার আগের যে আকামাটা আছে সেই আকামার উপরে যে মামলাটা আছে সেই মামলাটা আপনার তুলতে হবে। যে কারণে মামলাটা হইলেও সেই মামলাটা ডিসমিস করার পর নতুন আকামা বানাতে পারবেন, আপনি থাকতে পারবেন। আবার যেই রায়টা আসে যে আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না, যেমন সৌদি আরব থেকে আপনি ওয়াইফাই বিল বাকি রেখে গেছেন, সেটার বিরুদ্ধে মামলা হয়েছে, ট্রাভেল ব্যান একটা মামলা হয়েছে, সেখানে রায় হয়েছে আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি সৌদি আরবে আসতেই পারবেন না। তো এই ধরনের যদি কোনো সিচুয়েশন হয় তাহলে আপনারা অবশ্যই যে কাজটা করবেন, এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন। এয়ারপোর্ট প্রিন্ট তুললে আপনি সেখানে দেখতে পারবেন যে মানা উৎখল, ঠিক আছে, মানা উৎখল অথবা সফর মামনু। মানা উৎখল হলো সৌদি আরবে ঢুকতে পারবেন না, আর সফর মামনু হলো আপনি সৌদি আরব থেকে যেতে পারবেন না। তো যদি দেখেন যে আপনার এই এয়ারপোর্ট প্রিন্ট যাওয়া যাত্রার প্রিন্টের মধ্যে লেখা আছে যে মানা উৎখল, তাহলে আপনি আসবেন না, আসার চেষ্টা করবেন না, কারণ আসতে পারবেন না। আর যদি দেখেন যে সফর মামনু লেখা আছে, তাহলে আপনি চাইলে আসতে পারবেন, আসার পর মামলা ডিসমিস করাতে পারবেন আগেরই আমার। তো এই হলো বিষয়গুলো। তো যারা যারা আমাদেরকে এই ধরনের প্রশ্নগুলো করেন, একটা একটা করে উত্তর দিতে দিতে একদম টায়ার্ড হয়ে যাই। তো আশা করি সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো এই ভিডিও থেকে যদি বুঝে থাকেন, জেনে থাকেন, তাহলে অবশ্যই এই পথে হাঁটবেন। তবে আরেকটা কথা না বললেই নয়, সৌদি আরবে কেউ ইন্টারনেট সংক্রান্ত বিল বা কিস্তির টাকা পরিশোধ না করে দেশে যাবেন না। আপনি ছুটিতে যান বা ফাইনাল এক্সিটে যান, তবে আমি বলবো যে আপনারা যদি এই বিষয়গুলো মাথায় না রেখে আপনি অনলাইনের কিস্তির টাকা পরিশোধ না করে বা ইন্টারনেট বিল পরিশোধ না করে আপনি দেশে চলে যান, যাওয়ার পর আপনি যদি মনে করেন যে আপনি আর আসবেন না, ফিরে আসবেন না, দেখা যায় আপনি এক বছর, দুই বছর, তিন বছর পর আবার সৌদি আরবে আসতে হবে বা আসা লাগতে পারে। আপনার মন ছুটছে যে আপনি সৌদি আরবে আবার আসবেন। একজন মানুষ তিন বছর থেকে সৌদি আরব থেকে একবারে চলে যায়, আবার কিছুদিন পরে দেখি আবার সে আবার সৌদি আরবে আসে। তিরিশ বছর থাইকা সৌদি আরব থেকে একবার চলে যায়, আবার এক বছর দুই বছর পরে আবার সে আবার সৌদি আরবে আসার জন্য ব্যাকুল হয়ে পড়ে। তো তাদের মধ্যে থেকে অনেকেই দেখছি যে মামলা সংক্রান্ত সমস্যার কারণে আসতে পারছে না। তিরিশ বছর সৌদি আরব থাকার পরে সৌদি আরবে কিছু ঋণ রেখে চলে গেছে, হিসাব করছে যে আর আসবে না, বিদেশ আর করবে না। পরবর্তীতে দেখা গেছে এক বছর পর সে আবার আসতে চাইছে, কিন্তু সে জানে না তার বিরুদ্ধে একটা মামলা হয়ে রয়েছে, এয়ারপোর্ট আইসারি তারা ফেরত দিছে। তো এই ভুলগুলো করবেন না। সৌদি আরব থেকে যাওয়ার আগে আপনার যত ধরনের ঋণ আছে সব পরিশোধ করে দেবেন, অন্যথায় আপনি কঠিন বিপদে পড়বেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।